Good morning মাম্মাম, ঘুম হলো কি গো? কালকে রাত্রিরে তোমার কি হয়েছিল? ওর বাবাই এসছে বলে ঘুম একদম চোখে নেই বলতে গেলে। 12টার সময় ঘুম হলো যেহেতু, আবার 3টের সময় উঠে পড়েছে। যেই কারেন্ট গেছে ঘুম ভেঙে গেছে, সেই থেকে জেগে আছে। আমাকেও ঘুমোতে দিচ্ছে না, ওর বাবাইকেও ঘুমোতে দিচ্ছে না, আবার নিজেও ঘুমোবে না। ভোর 5:30 বেজে গেছে, তখন জোর করে ঘুম পাড়ালাম, কারেন্ট এলো, তখন ঘুমোলো। এই বেলা অবধি আবার এখন ঘুমোলো। আমার তো চোখে ঘুমই চলে গেল, ওর জন্য ঘুমোতে পারলাম না। ওর বাপ বেটিতে এত বেলা পর্যন্ত ঘুমোলো। কি গো, বাবাই এসছে বলে আনন্দে ঘুম হয় নে? রাত্রিরে ঘুম কোথায় গেছিলো? কি গো, সে বাবাই নিয়ে একবার এমাতা ওমাতা করছে, খেলা করছে রাত্রিরে। আর এখন দেখো না, শুয়ে শুয়ে আবার সোনা মোনার সাথে কথা বলছে, খেলা করছে। কি গো, ওটো, দান মাজতে হবে, খেতে হবে। মাম্মাম, হ্যাঁ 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 হ্যাঁ, কাশি করছে, হ্যাঁচো হচ্ছে, সর্দি হচ্ছে, আবার ওইটা মুখে পড়ে। এসো, হাম হাম করে নেবে, দান মাজবে, চলো। আর বাবাই চলে গেল, বাবাই চলে গেল, উঠে পড়ো। আর দেখো পা খাচ্ছে এই মেয়েটা, না পা খাবে আবার। যা, একদম ছাড়বি না বাবাইকে, বাপির পিছু পিছু একদম ঘুরবি। হ্যাঁ, একদম ছাড়বি না, খালি রেখে পালায়। হ্যাঁ, সেই জন্য মাঝ রাত্রিরেও আবার বাপকে জ্বালাতন করা। আচ্ছা পাচা, পাখা চলে না, পাখা চালাবো? চলছে, আস্তে আস্তে। একবার বল মাম্মা, বল, বল একবার বলো মাম্মা, না নামিয়ে দেবো, এখানে নামিয়ে দেবো। আর মাম্মা বল, কি দেবো? আ আ আনে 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 আনে। এবার বল মাম্মাম, এবার বল মাম্মাম, বলো। কি দুষ্টু, এতক্ষণ মাম্মাম মাম্মাম বললো, যেই ক্যামেরাটা অন করলাম অমনি ব্যাস। কার গাড়ি চেপেছো গো? কে এসছে তোমার দেখা করতে? ছোটমণি। ছোটমণি মন খারাপ করছিল, চলে এলো। ছোটমণির সাথে যাবে নাকি? গাড়ি যাবে? গাড়ি চেপে যাবে? ও মাম্মাম, গাড়ি চেপে যাবে? গাড়ির চাবি কয়? নেই। এ দেখ, এইটা কে দেখ, এইটা এইটা এটা কে? এটা কে?
এটা কে? হ্যাঁ, কে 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 কে?
ছোটমণিকে বেঁধে নিয়ে চলে যেতে বল।
চ, এই চলে গেছে।
টাটা। ভাই দেখো টাটা করছে, টাটা বলছে। অনেকদিন মিষ্টুকে দেখিনি, মিষ্টুকে দেখে আসি। মিষ্টু এমন বদমাইশি শিখেছে, দেখে আসি। ফোনে দেখে হচ্ছে না, সামনাসামনি দেখি। আবার মিষ্টুর সাথে ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, খেয়াল করিনি তো, মিষ্টুর সাথে ম্যাচিং ম্যাচিং। একটা ফটো তুলে নে, ম্যাচিং ম্যাচিং ড্রেস। ছোট মনির সাথে প্যাক প্যাক করে ঘুরছে। এই ওকে ছেড়ে দে না, ও একাই ছুটবে, খালি একটু লক্ষ্য রাখবি।
আস্তে আস্তে পড়ে যাবি।
ও কলটা দেখতে পেলে আর কলের ছেড়ে আসবে না। আর পাখি যাচ্ছে রে, পাখি পাখি। ঝড়ে এটা পড়ে গেছে না। আচ্ছা মাম্মা, ক্যাকটাস দাদা আছে বলা হয়, এই ক্যাকটাস। ওই কল দেখতে পেয়ে গেছে,
জল পড়ছে
ব্যাস জল দিচ্ছে,
কল থেকে না পড়ুক।
জল দিয়ে দিয়েছে। কোথায় নিয়ে গেল ওকে? ছোট মণি যাচ্ছে দেখে কত কান্না, বাপরে বাপ। সেই জন্য ওর বাবাই নিয়ে চলে গেল ওদিকে। দেখ ওদিকে যদি আবার দেখা হয়, বলছে তো ওদিকে, জানি না কোন দিকে নিয়ে গেছে।
কোনটা দিয়ে এসছো?
ও স্কুল ধার ধার।
তুই চলে যাচ্ছিস, দেখতে পেয়ে যদি আবার কান্না শুরু করে। মাম্মা, ছোট মণি কই? ছোট মণি কোথায় গেল? যা, ছোট মণি চলে গেছে। যা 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 যা, যা। ছোট মণি মিষ্টুকে রেখে পালালো। মিষ্টু ভ্যাঁ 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 করে কাঁদছে। কত দূর বেরু করতে গেছিলে বাবাইয়ের সাথে মাম্মা? ছোট মণি কোথায় গেল? কি গো, ছোট মণি কই? ছোট মণি যা চলে গেছে।